থানার কাছে দুর্ঘটনার কবলে ছাত্রছাত্রী বোঝাই স্কুল গাড়ি, শিশু পড়ুয়া ভর্তি স্কুল গাড়ির স্টিয়ারিং কেটে বিপত্তি। মহিষাদলে অল্পের জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে বাঁচল স্থানীয় এক শিশু স্কুলের খুদে পড়ুয়ারা। মহিষাদল থানার পাশের একটি বেসরকারি স্কুলটিতে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পঠন পাঠন হয়। রবীন্দ্র শিশু বিদ্যালয়ের একটি গাড়ি খুদে পড়ুয়াদের নিয়ে আজ দুর্ঘটনার কবলে পড়ে। রাজ্য সড়ক থেকে স্কুলের ঢাল রাস্তার আসার সময় আচমকাই ছাত্রছাত্রী বোঝাই গাড়ির স্টিয়ারিং কেটে যায়। গাড়িটি বাচ্চাদের নিয়ে ঢালে গড়িয়ে পড়ার সময় কোনো রকমে গাড়িটিকে আটকায় পথ চলতি মানুষজন। ঘটনার জেরে আতঙ্কিত হয়ে পড়ে গাড়ির ভেতরে থাকা শিশু পড়ুয়ারা। আতঙ্কে চিৎকার চেঁচামেচি জুড়ে দেয় সকলেই। সিটের তুলনায় বেশি পড়ুয়াকে গাড়িতে তোলা এবং গাড়িটি অনেক পুরনো হওয়ায় কারণে বড়সড় বিপদের মুখে পড়ে যাচ্ছিল বলে স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেন। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
বলছি, তোমার নাম কি?
গৌরাঙ্গ বেরা।
বলছি, কি দেখলে?
গাড়ি এখান থেকে ঘোরাতে গিয়ে, হ্যাঁ, স্কুল গাড়ি, স্কুল গাড়ি ঘোরাতে গিয়ে ওর স্টিয়ারিং কেটে গেছে।
কোন গাড়ি? তারপর
তারপরে স্কুলের বাচ্চাদের সব নামিয়ে স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছে। গাড়ি ওই ঘুরিয়ে রোডের উপরে তুলে দেওয়া হয়েছে।
বড় দুর্ঘটনা হলো।
হ্যাঁ, বড় দুর্ঘটনা। আর একটু হলেই ওটা পাল না দিলে বাচ্চা নিয়ে পুরো দোকান টোকান ভেঙে নিয়ে ঢুকে গেছে। বড় দুর্ঘটনা। হ্যাঁ, ম্যাক্সিমাম ষাট থেকে সত্তরটা বাচ্চার জীবন এটা।
স্কুলের তো এই গাড়ি ফাড়িগুলো দেখে ব্যবহার করা উচিত না?
স্কুল কর্তৃপক্ষ তার জন্য দায়ী। এটা তো আমজনতা জানবে না, স্কুল কর্তৃপক্ষ জানে না যে কোন গাড়ির কি আছে না আছে, এগুলো স্কুল কর্তৃপক্ষের দায়িত্ব।
আপনার নাম?
শশাঙ্ক শেখর মাঝি।
বলছি, স্কুলের গাড়ি ব্রিজ থেকে নামার মুখে দেখা গেল স্টিয়ারিং কেটে গেছে, বিপজ্জনক ভাবে আজকে উদ্ধার হলো, কি বলবেন?
হ্যাঁ, এক্ষুনি শুনলাম, ব্যাপারটা খুব মানে ভয়ের। আমি জানি না গাড়িগুলোর কন্ডিশন সম্বন্ধে খোঁজ খবর রাখা আছে কি না। আমি মনে করি স্কুল কর্তৃপক্ষ ভাবা উচিত এই ব্যাপারটায়, কারণ গাড়িগুলো অন সার্ভিস ঠিকঠাক চলছে কি না। মনে হচ্ছে অনেক সময় শর্ট লেন্থে চলছে, হয়তো গুরু- গুরুত্ব দেওয়া হচ্ছে না। কিন্তু এক্ষুনি যেটা শুনলাম খুব ভয়াবহ, যে কোনো বড় অ্যাক্সিডেন্ট হতে পারতো। এটা মানে স্কুল কর্তৃপক্ষকে বল- বলবো যে এরা ব্যাপারটা যেন গাড়িতে যারা মালিক বা ড্রাইভার ওদের নিয়ে কথা বলা, গাড়ির মানে সার্ভিসিংটা ঠিকঠাক আছে কি না, এটা যেন এক্ষুনি মানে জরুরি ভিত্তিতে ব্যাপারটা চেক আপ করা হয়।
বলছি, নাম আর ডেজিগনেশনটা?
তরণী পণ্ডা এইচ এম।
বলছি, আহ, স্কুলের গাড়ি ব্রিজের কাছে দেখা গেল যে স্টিয়ারিং কেটে বিপদের মুখে বাচ্চারা, গাড়ি থেকে নামিয়ে দেওয়া হলো, বড় সড়ো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত, কি বলবেন?
এখন হচ্ছে আর কি বলা যাবে বলুন, আর দুর্ঘটনার তো আর ব্যাখ্যা কিছু দেওয়া যায় না। তবে হঠাৎ করে যদি হয় কি করা যাবে, আর যাতে না হয় সে চেষ্টা নিতে হয়।
এই যে গাড়িগুলো চলে তার কোনো রক্ষণাবেক্ষণ দেখা সবকিছু চেক করেন?
হ্যাঁ হ্যাঁ, চেক করা হয় তো, চেক করা হয়, কিন্তু দুর্ঘটনা হঠাৎ করে তো পার্সের ব্যাপার তো, হঠাৎ করে যদি হয় কি করে করতে পারে।
বড় সড়ো তো ক্ষতি হয়ে যেতে পারে।
সেটা তো হয়নি করে হতে পারতো হয়তো, কিন্তু এখন কি করা যাবে?
ছোট ছোট বাচ্চারা চড়ে গাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, সে বুঝতে পেরেছি। তা আরও লক্ষ্যটা ওদেরকে বলতে হবে, দায়িত্ব নিয়ে যেন করে, মানে চালানোর আগে, গাড়ি বের করার আগে যেন সব কিছু চেক করে নেয় গাড়ি ঠিকঠাক আছে কিনা।
গাড়িতে কি কোনো নির্দিষ্ট মা- মাপ আছে, মানে কতজন ছাত্র যাতায়াত করবে বা কিছু?
হ্যাঁ, একটা মোটামুটি শিশু সহ যেন সব বসে আসে সেরকম একটা মাপ আছে, বসে আসতে হয়।
কিন্তু দেখা যায় তো যে গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে।
সেটা অনেক ক্ষেত্রে বাচ্চারা দুষ্টুমি বদমাশি করে, বা ধরুন হয়তো কোথাও আমার ধরবে একুশটা, হয়তো কোথাও বাচ্চা হয়ে গেছে বাইশটা, একটার জন্য তো আর অত এই করে গাড়ি পাঠাতে পারি না, ওই জন্য বাধ্য মাঝে মধ্যে হয় আর কি। তবে ওটা সমস্যা হয় বলে এক আধটা আসে।